আসসালামু আলাইকুম। জাতীয় ঐকমত্য কমিশন গঠিত হয়েছিল যে জাতির বিভিন্ন সংস্কার ইস্যুগুলোকে একত্রিত করে যে একটা ঐক্যবদ্ধ একটা সিদ্ধান্তে আসার জন্য, অর্থাৎ দেশে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার এই সংস্কারগুলো নিয়ে, সংস্কারের যে বিভিন্ন উপাদানগুলো আছে কিংবা যে কমিশন যে সমস্ত মানে চিহ্নিত করেছে, যে সমস্ত দিকগুলো চিহ্নিত করেছে, সেগুলো নিয়ে আলোচনা করে একটা জাতীয় ঐকমত্য প্রতিষ্ঠা করা। সেক্ষেত্রে এই ঐকমত্য কমিশন 13ই মার্চ বৃহস্পতিবার পর্যন্ত বিভিন্ন দলগুলোকে অনুরোধ করেছিল তাদের একটা মতামত দেওয়ার জন্য। কিন্তু 7টি দল মতামত দিয়েছে আর 16টি দল সময় চেয়েছে। এটা দোষের কিছু না, কারণ তড়িঘড়ি করে কিছু না করাই ভালো, যদি সেই তড়িঘড়ির ফসলটা যদি ভালো না হয়। সময়ের সুযোগ নিয়েই কাজ করা হোক, কারণ দেশ তো আর চলে যাচ্ছে না, সময়ও খুব একটা চলে যাচ্ছে না। তো বিশেষ করে যে প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ মানে বেশ 16টি দল, তারা সময় চেয়েছে পূর্ণাঙ্গ মতামত জমা দেওয়ার জন্য। আর বাকি 14টি দলের সঙ্গে কমিশন আবার যোগাযোগ করেছে। তো যাই হোক, আমরা যেই জিনিসটা চাই সেটা হলো যে ফেসিবাদী সরকার বিদায় হওয়ার পরে বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে একটা জাতীয় ঐক্য তৈরি হবে। মোটা দাগে বিশেষ বিশেষ ক্ষেত্রে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে একটা ঐকমত্য প্রতিষ্ঠা হওয়া খুব জরুরি। এটা সাধারণ মানুষ থেকে শুরু করে একদম উপরে সবাই চাচ্ছে। হ্যাঁ, এটা চাবে না কারা? যারা নি বিগত সময়ের মতো আরেকটি সময় চায়, বিগত ফেসিবাদী সরকার কাঠামোর মধ্যে যেন আবারও আগামীতে এই ফেসিবাদী সরকার কায়েম করা যায়, এই ধরনের মন মানসিকতা যারা, তারাই চাচ্ছে যে সংস্কার না হোক। কিন্তু সংস্কার করতে হবে, কারণ সংস্কার করতে হবে, সংস্কারের পক্ষে থাকতে হবে। জনগণ সংস্কার চায়, এখানেই একটা সমস্যা। এদেশের মানুষ কিন্তু সংস্কার চায়, সংস্কার চায় না কতিপয় মানুষ, কতিপয় লোক, কতিপয় দল। তারা কারা? তারা কিন্তু চিহ্নিত তাদের। কিন্তু এর মধ্যে যারা দেশপ্রেমিক, যারা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চায়, যারা জনগণের অধিকার ফিরিয়ে দিতে চায়, যারা ভোটাধিকার নিশ্চিত করতে চায়, যারা জাতীয় সংকটগুলোতে বসে ঐকমত্যের ভিত্তিতে যে কোনো সমস্যার সমাধান করতে চায়, তাদের জন্য এই জাতীয় ঐকমত্য এবং একটি জাতীয় সনদ তৈরি করা খুব জরুরি, জরুরি। কারণ এখানে মানুষ অপেক্ষা করছে। বারবার আর কত পিছাবো? 54 বছরে বারবার পিছিয়ে যাচ্ছি আমরা, এগোতে পারছি না কিছু কিছু। জাতীয় বিষয়ে তো আমাদের কতগুলো ঐক্যমত্য থাকা উচিত। পৃথিবীর সব দেশেই জাতির কতগুলো গুরুত্ব বিষয়ে ঐক্যমত্য আছে, কিন্তু আমাদের দেশেই জাতীয় কতগুলো গুরুত্ব বিষয়ে ঐকমত্য নেই। আমাদের দেশে যখনই বড় কোনো সংকট হয়, রাজনৈতিক দলগুলো একসাথে বসারও রেওয়াজ নেই। বিগত সময়ে প্রতিটি সরকারই বড় বড় সংকটে মানে পড়েছে, জাতি সংকটে পড়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে সবগুলো দল একসাথে মিশে বসে তা সমাধান করার কোনো চেষ্টা করা হয়নি। বিশেষ করে বিগত 15 বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কখনই তারা বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে বসে কোনো বিষয়ে আলোচনা করেনি। কারণ বিরোধী দলগুলোর সাথে আলোচনা করতে গেলে সরকার মনে করে তারা দুর্বল, যে তারা বুঝি ঠেকে গেছে। আর বিরোধী দলগুলো এরকমই ভাবে যে সরকার বুঝি ঠেকে গেছে। আর সরকারও মনে করে তাদের কাছে আমার যাওয়ার দরকার কি, আমার কাছে পুলিশ আছে, আমার কাছে আর্মি আছে, আমার কাছে সশস্ত্র বাহিনী আছে, আমার কাছে গোয়েন্দা বাহিনী আছে, আমার সরকারি কর্মচারী কর্মকর্তা সব আছে, সবাই তো আছে। বিরোধী দল কি? তারা মাঠে নামবে, তাদেরকে পুলিশ ঠেঙ্গাবে, তাদেরকে ধরে নিয়ে আসবে, তাদেরকে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো তাদেরকে গুম খুন করবে, আমাদের র‍্যাব আছে, তাদেরকে ক্রসফায়ার দিবে। এরকম একটা মন মানসিকতা নিয়েই তো এই দেশের সরকারগুলো চলে। কিন্তু এই দিন তো সেই দিন না, নতুন দিন আসছে। মানুষের চিন্তা চেতনা, ছেলে মেয়েরা অনেক আধুনিক হয়েছে। বিগত 15 বছরে আমাদের দেশে ছেলে মেয়েদের মধ্যেও, মানে যারা তরুণ কিশোর, তাদের মধ্যে কিন্তু অনেক চেতনা জাগ্রত হয়েছে। তারা তাদের ঘরের, সংসারের, বাবা মার কথোপকথন, তারপরে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, টিচার, সমাজে চোরা ঘোপ্তাভাবে যে সমস্ত কথাবার্তাগুলো বলে, সেখান থেকে কিন্তু অনেক রসদ তারা পেয়েছে। পেয়ে তারা বুঝতে পেরেছে যে না, বাংলাদেশটা সঠিক পথে নেই। এই প্রিয় বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি, এটা দিক হারিয়ে ফেলছে, তাই একে সঠিক পথে নিতে হবে। তাই ছেলে মেয়েরা কিন্তু জীবন বাজি রেখে, জীবন দিয়ে, রক্ত দিয়ে কিন্তু একটি ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে। তাই এর প্রতি যদি শ্রদ্ধা আমাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলো যদি না থাকে, তাহলে পরিণতি কিন্তু একই হবে। কারণ 5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে একটা মাইলস্টোন। কারণ এটা একটা কষ্টি পাথর, এটা একটা কষ্টি পাথর। সোনা কি আসল না নকল মাপার কিন্তু একটা কষ্টি পাথর থাকে। তাই দলগুলো মাপার কষ্টি পাথর কিন্তু এই 5ই আগস্ট 2024। এই 5ই আগস্টে ওই যে কোনো রাজনৈতিক দলকে যদি টাচ করা হয়, তাহলে বোঝা যাবে এই দলটার কি সোনা নাকি নকল সোনা, আসল সোনা না নকল সোনা। যার দরুন হিসেব নিকেশ করে সব পার্টিরই চলতে হবে। কারণ জনসাধারণ, সাধারণ মানুষ, তারা যা চায় তাই মেনে নিতে হবে রাজনৈতিক দলগুলোকে। কারণ রাজনৈতিক দলগুলো 54 বছরে যে সরকারই আসুক না কেন, তারাই কিন্তু বারবার প্রমাণ দিয়েছে আসলে জনগণের প্রত্যাশা মাফিক কেউ কিন্তু দেশ পরিচালনা করতে পারেনি। আইনের শাসন বলেন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলেন, কিংবা চাকরির ক্ষেত্রে মানে বলেন, শিক্ষাক্ষেত্রে বলেন, স্বাস্থ্যক্ষেত্রে বলেন, কৃষিক্ষেত্রে বলেন, প্রতিটি ব্যাংকিং সেক্টর বলেন, বৈদেশিক বাণিজ্য বলেন, সব কিছুতেই গোঁজামিল হয়েছে। এখানে চুরি, চোট্টামি, ডাকাতি, লুটপাট এসব সময়ের জন্য হয়েছে। তারপর উন্নয়নের নামে মানে দেদারসে বৈদেশিক মুদ্রা মানে বাইরে পাঠানো হয়েছে। সেজন্য জনগণ একটা জায়গায় এসে বলতেছে ফুল স্টপ। এই ফুল স্টপটাই হলো ঐকমত্যের জায়গা, সনদ। আমাদের একটা জাতীয় সনদ তৈরি করা খুব জরুরি। এটা আমরা আপামর সাধারণ মানুষ চাই এবং এটা যত দ্রুত সম্ভব করে একটা নির্বাচন ব্যবস্থা করা হোক এবং নির্বাচনে মানুষ যাকে চাইবে সে আসবে এবং আমরা একটি নিশ্চিত একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বসবাস করতে চাই। আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে মাথা উঁচু করে বিশ্বের বুকে দাঁড়াবো। আমাদের বৈদেশিক যে নীতি থাকবে, পররাষ্ট্র নীতি থাকবে, সে পররাষ্ট্র নীতি থাকবে সবার সাথে আমাদের বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নেই। সবার সাথে আমরা বন্ধুত্ব রেখে চলবো। কারো মানে চোখ রাঙানিতেও আমরা ভয় পাবো না, আর কাউকে আমরা চোখ রাঙাতেও যাব না। আমরা অন্যকে শ্রদ্ধা করবো, আমরাও শ্রদ্ধা চাই। অন্যকে ভালোবাসবো, অন্যের ভালোবাসা আমরা চাই। আর তা আমরা মর্যাদা চাই। মর্যাদার ভিত্তিতে, সমমর্যাদার ভিত্তিতে আমরা পৃথিবীর সবগুলো দেশের সাথে ব্যবসা বাণিজ্য, চলাফেরা, উঠা বসা করতে চাই। এটাই তো আমাদের চাওয়া, আর তো কিছু না। তাই ঐকমত্য কমিশন যা চাচ্ছে, আমাদের বিদ্যমান রাজনৈতিক দলগুলো সেখানে তারা বসবে এবং তারা পারস্পরিক আলাপ আলোচনা করে সাধারণ মানুষের যে চাহিদাটা, চাওয়াটা, সেটা তারা বাস্তবায়ন করে। এটাই হলো মূল কাজ, আর কিছু না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।